বলো না গো।
আজি আমার মনে তোমাকে আমার অর্ধাঙ্গিনী রূপে পেয়ে আজি আমার জীবনে ধন্য হয়েছে প্রিয়ে গো।
ওগো, কিছুক্ষণ খানিক হয়তো সময় হলো তোমার আমার শুভবিবাহ হয়েছে।
তাই তো সত্যি।
এর মধ্যেই তুমি আমাকে বুঝতে পেরে নিলে আমি তোমার জন্য কতটা দামি।
সত্যি প্রিয়ে, তাই তো। জানো প্রিয়ে, আমি তোমাকে অনেক ভালোবাসি।
ওগো প্রাণনাথ।
বলো প্রিয়ে।
আজ আমার পিতা কত আশা ভরসা করে তোমার হস্তে আমাকে তুলে দিয়েছে।
তাই তো সত্যি।
জানো গো, আমার জীবনের সকল সুখ দুঃখ কষ্ট বেদনা তোমার হস্তে তোলা রয়েছে। আর তোমার জীবনের সুখ দুঃখ কষ্ট বেদনা আমার হস্তে তোলা রয়েছে। কারণ একটা নারী পারে একটা পুরুষকে ভালো রাখতে, আর একটা পুরুষই পারে একটা নারীকে ভালো রাখতে। তাই নারী পুরুষের মধ্যে যে সম্পর্ক, সেটা যদি ভালো করে বজায় রাখা যায়, তবে সেই সংসারে কখনো অশান্তির ছায়া নেমে পড়ে না। সেই সংসার সর্বদা যেন সুখের হয়ে থাকে গো। তাই আমি তোমাকে বলছি ওগো প্রাণনাথ।
সে বলো প্রিয়ে।
আজ আমি যদি কোথাও কথায় ভাষায় চলাফেরায় যদি ভুল করেও বসি, তুমি আমাকে নিজের মতো করে বুঝিয়ে নিও।
তাই সত্যি প্রিয়ে।
জানো গো।
বলো তো।
আজ তোমারই আশায় তোমারই পরশে আমার জীবন এখানে ধন্য হয়েছে।
সত্যি বলেছো প্রিয়ে।
তাই মন কি বলে জানো গো?
কি বলে বলো তো?
ওগো তোমারই পরশে
তাই বুঝি।
জীবন আমার গো ধন্য হলো। তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো।
তোমারি পরশে, তোমারি পরশে জীবন আমার গো ধন্য হলো। তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার। তুমি মোর জীবনের সুখের স্মৃতি, হয়ো না কখনো তুমি দুঃখের সাথী। তুমি মোর জীবনের সুখের স্মৃতি, হয়ো না কখনো তুমি দুঃখের সাথী। তোমারি মমতা, তোমারি করুণা, জীবন আমার গো ধন্য হলো। তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো।
ওগো প্রাণনাথ, জানো গো, আজ তুমি সুন্দর করে বর সেজেছ, আমি সুন্দর করে বউ সেজেছি, তাই আমাদের শুভ বিবাহ সম্পন্ন হয়েছে।
সে বলো প্রিয়ে।
এবার আমাদের রেখে গেছে সেই কাঞ্চন বাসর ঘরে।
তাই সত্যি বলেছ প্রিয়ে।
আজকের নিশি আমরা যাপন করে নেব, আর প্রভাত হলে পুনরায় আমরা তোমার রাজ্যে ফিরে যাব।
তাই সত্যি, আর বিলম্ব নয়, এই আমরা কাঞ্চনে বাসরে ঘরে কিছু করে আমরা বিশ্রাম করি, তাই তো প্রিয়ে?
এসো।
ওগো প্রিয়ে।
বলো না গো।
দেখো প্রিয়ে, দেখো, আমাকে সর্প যেন গ্রাসী করতে আসছে প্রিয়ে।
এ কি গো, সত্যি সর্প, তুমি কেন এভাবে আসো বলো না? না গো, বলো না, কেন তুমি আমার বাসরে ঘরে প্রবেশ করেছ? তুমি কার অনুমতিতে প্রবেশ করেছো বলো না? খেও না, খেও না, না গো রে, না গো, খেও না মোর স্বামী রে বলি, না গো, না গো রে।
না। ওগো প্রিয়ে।
না। আর খেও না, খেও না, না গো রে, খেও না মোর স্বামী রে বলি, না গো, না গো রে।
না। ওগো প্রিয়ে।
না।
আরে হস্তি ধরি পায়ে পড়ি রে, মিনতি আমারে রে বলি না গো নাগরী। কেউ না, আমার স্বামীকে গিয়ে না। তাই তো, আমি যদি হয়ে থাকি মা মনসার দাসী, তোমার এই গলায় দিলাম সুবর্ণ সারসী। যাও না গো, তুমি বাসরে বসে দুধি কলা খাও। ওগো প্রাণনাথ।
সে গো প্রিয়ে।
আরে কোনো ভয় নেই গো।
আজ এ বুঝি আজ আমি প্রাণে মারা যাব। দেখো না প্রিয়ে, দেখো, এই কাঞ্চন বাসরে ঘরে তুমি একে একে দুইটি নাগে বন্দি করলে প্রিয়ে।
হ্যাঁ গো।
আজ বুঝি আমি প্রাণে মারা যাব প্রিয়ে। তবে প্রিয়ে শোনো।
বলো না গো।
আমি আর থাকিব না, তুমি থাকো এই তোমার কাঞ্চন বাসরে ঘরে।
না! ওগো চলে গেল, চলে গেল আমার স্বামী আমাকে ছেড়ে। ওগো দাঁড়াও গো, দাঁড়াও। ওগো যেও না, যেও না স্বামী। ওগো আমারি ছাড়িয়া গো মনের স্বামী গো। ওগো যেও না, দাঁড়াও। স্বামী গো। ওগো বাবা বড় আশা করি ওগো দিল মোর বিয়ে গো প্রাণের স্বামী গো। যেও না গো, দাঁড়াও।
আস্তে। এদিকে আমার বড় মা কি করেছে, আমার গলায় পূর্ণ 10 টাকা দান, তার সাথে 1 টাকা দক্ষিণা করেছেন। ওগো মা অষ্টনাগের জননী, তুমি আমার বড় মাকে ভালো রেখো, সুখে রেখো, তার হস্তের শাখা সীমন্তের সিঁদুর উজ্জ্বল রেখো, তোমার আশীর্বাদ যেন নাগ ভয়তে মুক্তি পায় মা, এই আমি কামনা করি। Joy ma manasa দেবীর জয়। ও গো যেও না, যেও না স্বামী, ও গো আমারি ছাড়িয়া গো প্রাণের স্বামী গো। আস্তে আস্তে। এদিকে রাম মণ্ডল কেদারটোলা থেকে আগত, সে ভাই আমার মায়ের মূর্তি তৈরি করার কাজ করে, তাই মায়ের বড় মায়ের মন্দিরে এসে বড় মায়ের আসরে পূর্ণ 10 টাকা দান এবং তার সাথে মায়ের কাছে আশাকাঙ্ক্ষা করেছেন, ওগো মা মনসা দেবী, তোমার আশীর্বাদ যেন আমি যেন একটি বড় শিল্পী হতে পারি, আমি আর আরও যেন ভালো করে তোমার কাজ করতে পারি এবং দেশ বিদেশে যেন আমি আরও প্রচারিত হই। Joy ma manasa দেবী, Joy ma manasa দেবীর জয়।
জয় শিব শম্ভো, জয় শিব শম্ভো, জয় শিব শম্ভো। অগো দেবাদিদেব মহাদেব, অগো আমার পরমেশ্বর, তোমার অশেষ কৃপায় আমি আমার কনিষ্ঠ পুত্র দুর্লভ লক্ষিন্দরের শুভ পরিণয় শুভ সময়ে শুভ নক্ষত্রে আমি শুভভাবে সুসম্পন্ন করতে পেরেছি প্রভু। তাই তো তুমি অদূর থেকে আমায় আশীর্বাদ করো প্রভু। আজকের নিশীতে আমি আমার পুত্র এবং পুত্রবধূকে যেন ভালোভাবে নিশ্চিন্তে সুরক্ষিত রাখতে পারি।
বাবা!
একে অদূর থেকে যেন ভেসে আসে আমার পুত্র লক্ষিন্দরের কণ্ঠস্বর।
বাবা!
আশীর্বাদ করি লক্ষিন্দর। ওরে লক্ষিন্দর!
কি বলো?
কেন পুত্র, কেন? কেন তুমি অদূর থেকে পিতা পিতা বলে চিৎকার করতে করতে আমার নিকটে ছুটে আসলে পুত্র?
তাই তো সত্যি পিতা, আমি যদি তোমাকে না বলি তাহলে তুমি কেমন করে জানবে?
পুত্র, বধূমাতাকে একা ওই কাঞ্চন বাসরে ফেলে আমার নিকটে ছুটে আসতে তোর একটুও বাধল না পুত্র?
আরে বিদায় করো ও গো পিতা গো।
লক্ষিন্দর!
আরে ও পিতা, বিদায় করো মোরে।
কেন, কেন?
কাঞ্চন বাসরে ঘরে পিতা নাগময় দেখি পিতা গো। না।
লক্ষিন্দর, এ কি বলছো পুত্র?
সত্যি।
না, না পুত্র, না।
বিদায় করো গো পিতা গো, ও পিতা, বিদায় করো মোরে। কাঞ্চন বাসরে ঘরে পিতা নাগময় দেখি পিতা গো।
লক্ষিন্দর!
সত্যি পিতা।
লক্ষিন্দর, সত্যি তুই সেই বাসর ঘরে নাগময় দেখতে পাচ্ছ, তাই না পুত্র?
ছোট ছোট নাগের পিতা গো, ও পিতা, বড় বড় ফোনা দংশিবারে আসে পিতা, প্রাণ যায় জ্বলিয়া পিতা গো।
লক্ষিন্দর! না, আমি আর এই উজানি নগরে এক মুহূর্ত থাকতে চাই না পুত্র।
ছোট ছোট নাগের পিতা গো, ও পিতা, বড় বড় ফোনা দংশিবারে আসে পিতা, প্রাণ যায় জ্বলিয়া পিতা গো। না পিতা, চাই না, এই কাঞ্চন বাসরে ঘরে থাকতে চাই না পিতা।
লক্ষিন্দর!
একে একে তিনটি নাগ খেয়ে গো, ও পিতা, বন্দি যে করিল, তাই দেখিয়া আমার পিতা প্রাণ যায় চলিয়া পিতা গো। বিদায় করো গো পিতা গো, ও পিতা, যাব চম্পানিতে নিজ গৃহ। এই উজানি নগরীটা কি করে তুমি চম্পানি নগরে যাওয়ারই ব্যবস্থা করো পিতা।
লক্ষিন্দর, তুমি চিন্তা করো না পুত্র, তুমি কোনো ভয় করো না। আমি থাকতে তোর কোনো ভয় নেই পুত্র, ভয় নেই।
তাই হবে পিতা।
তবে তুমি নিশ্চিন্তে যাও, এই মুহূর্তে আমি বিদায়ের ব্যবস্থা করি। তাই তো আমি আর বিলম্ব করব না। না জানি ওই অদূর থেকে ওই পাতাল বাসিনী কাল নাগিনী কুচক্রী কালী ওত পেতে রয়েছে। না জানি কখন আমার পুত্রকে সুযোগ পেয়ে দংশন করতে পারে। না, আমি ওই কালীকে তিলে মাত্র পরিমাণ সুযোগ দেব না, সুযোগ দেব না। আমি এই মুহূর্তে বৈবাহিক মশাইকে বলে আমার পুত্র এবং পুত্রবধূকে এই মুহূর্তে উজানি থেকে বিদায় করে ছুটে যাব চম্পানি নগরে।